বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মনটা খারাপ, আমি সকালে বের হয়েছি শ্রীপুর মুন্সিগঞ্জ আরমানের বাড়িতে শুটিং এর জন্য। দুদিন কাজ ছিল না, লাইভও করতে পারিনি। মনটা খারাপ এই জন্য যে আমাদের নেত্রী বেগম khaleda zia অসুস্থ, তার জন্য মসজিদে মসজিদে যে যেভাবে পারছে দোয়া করছে। আমরাও যারা নামাজ পড়ি তারাও তার জন্য আলাদাভাবে নফল নামাজ পড়ে তার রোগ মুক্তি কামনা করেছি। তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক এটাই চাই। সামনে ইলেকশন, সে থাকুক, ছেলের পাশে থাকবে, এটাই আমরা চাই। তো আমাদের নেত্রী আমাদের পাশে থাকলে আমাদের সাহস থাকে, আমরা কথা বলতে পারি। তো এই জন্য আল্লাহ তাকে সুস্থ করুক এই কামনা করি যত তাড়াতাড়ি সম্ভব। এই তো আমাদের তো কাজ করতেই হবে। আসছি মুন্সিগঞ্জে শুটিংয়ে, আরমানের বাড়িতে আমি প্রথম আসলাম, যদিও মুন্সিগঞ্জ আমার নানা বাড়ি, এটা হলো শ্রীনগর। তো এখানে কাজ হচ্ছে শুটিংয়ে। তো পোকা আছে ছোট ছোট পোকা দেখি পিঠে বসে। এই যে এখানে জায়গাটা অনেক সুন্দর খুবই। এটা একটি স্কুল নাকি না কলেজ, পার্ক এবং ইয়ে আছে ওখানে, যে স্কুলের ছাত্রছাত্রীরা আছে। ভালো, নিরিবিলি বেশ। তবে শুটিং এর কথা শুনে অনেক মানুষ এসেছে।